আমি আজকে দুইটা হাদিস বলবো। এই দুইটা হাদিস প্রত্যেকটা মানুষের জন্য যথেষ্ট, প্রত্যেকটা মানুষের জন্য যথেষ্ট। সেটা মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধরনের ধর্মের মানুষ আছে, যত ধরনের মানুষ আছে পৃথিবীতে, প্রত্যেকটা মানুষ, এক কথাতেই শেষ, প্রত্যেকটা মানুষের জন্য এই দুইটা হাদিস যথেষ্ট। এই দুইটা হাদিস এমন কিছু বার্তা আপনার কাছে দিচ্ছে যেটা আপনি চিন্তা করে পারতেছেন না, কিন্তু একটু দয়া করে একটু মনোযোগ দিয়ে গবেষণা করেন এই হাদিস দুটোর উপরে যে আসলে কি বলতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর ঠিক ছয় মাস পর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর ঠিক ছয় মাস পর আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করতেছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করতেছেন যে আম্মি জান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনারা দীর্ঘদিন সময় কাটাইলেন, অনেক দিন অতিবাহিত করছেন, আপনাদের দিনগুলো কেমন চলতো, আপনাদের দিনগুলো কেমন যাইতো? তখন আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলছেন যে এক চাঁদ, দুই চাঁদ, তিন চাঁদ, এইভাবে দুই মাস চলে যাইত। এক চাঁদ, দুই চাঁদ, তিন চাঁদ, এইভাবে দুই মাস চলে যাইত, তবু আমাদের চুলায় আগুন জ্বলতো না। চিন্তা করতে পারতেছেন? তবুও ওনাদের চুলায় আগুন জ্বলতো না, দুই মাসও চুলায় আগুন জ্বলতো না। তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত অবস্থায় জিজ্ঞেস করছে যে আম্মি জান, ওই সময়গুলোতে আপনারা কি খায় থাকতেন? ওই সময়গুলোতে আপনারা কি খায় থাকতেন? তখন আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিছে যে খেজুর খায় দিন কাটাইতাম। সকালে যদি খেজুর খাইতাম একটা, তাহলে হয়তো বা দুপুরে বা রাত্রে পাইতাম না, মাঝে মাঝে রাত্রে পাইতাম, সকালে পাইতাম না। তাও সেই খেজুরগুলো ছিল হাদিয়ার খেজুর, মানুষ হাদিয়া পাঠাই দিত, সেখান থেকে খাইতাম। ভাই, এই যে একটা হাদিস, এই ছোট্ট একটা হাদিসের দ্বারা আপনি কি বুঝলেন, কি শিখলেন? যে একজন নবী, একজন নবী যিনি দোজাহানের বাদশা, দুনিয়া এবং আখিরাতের বাদশা, তিনি না খায় দিন কাটাইতো। ও আবার এটাও বলতেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে ওই সময়গুলোতে আমাদের নবী পেটে পাথর বাইন্ধে থাকতেন। আল্লাহু আকবার। ভাই, চিন্তা করতে পারতেছেন? আল্লাহু আকবার। যে নবী পেটে পাথর বান্ধিছে শুধু উম্মতের জন্য। নবী যদি বলতো, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার মধ্যে যত ধরনের ধন সম্পদ আছে সমস্ত প্রাচুর্য আমাকে দান করেন, আল্লাহ তাআলা দান করে দিতেন। আল্লাহ তাআলা বলছে উহুদ পাহাড়কে, উহুদ পাহাড়কে স্বর্ণ পরিণত করে দেওয়ার কথা বলছে, কিন্তু আমাদের নবী গ্রহণ করেন। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়া থাকবে না, দুনিয়া একদিন লাথি মেরে আপনাকে বের করে দিবে। দুনিয়া থাকার জায়গা না ভাই। আমরা টয়লেটে যাওয়ার পরে যেরকম জরুরত সারার পরে ওখানে থাকতে মন চায় না, বের হয়ে চলে আসি, ঠিক দুনিয়াটা এরকম। এখানে জরুরত পূরণ হয়ে গেলে তো আপনি থাকতে পারবেন না ভাই, আপনাকে বের করে দিবে। আপনাকে যাইতেই হবে আখিরাতে, মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সেটা আপনি রাজা হন, বাদশাহ হন, যত বড় আপনি যত বড় প্রধানমন্ত্রী বা যেটাই হন না কেন, আপনাকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে না, এটা বাঁচা সম্ভব না ভাই। মৃত্যু অনিবার্য। এর চাইতে কঠিন বাস্তব পৃথিবীতে আর কিছু নাই আমার জানা মতে। এর চাইতে কঠিন বাস্তব পৃথিবীতে আর কিছু নাই ভাই। এটা আপনাকে গ্রহণ করতে হবে। সেটা আপনার ভালো লাগলেও গ্রহণ করতে হবে, ভালো না লাগলেও গ্রহণ করতে হবে। আপনি পৃথিবীর যেখানেই পলায়ন করেন না কেন, সেখানেই আপনাকে মৃত্যু যায় আপনাকে ধরবে। অতঃপর ভাই, মৃত্যু যেহেতু আসবে, মৃত্যুর পর আরেকটা জিন্দিগি আছে, সেই জিন্দিগিটার কথা চিন্তা করেন। যদি আপনি বাজারে যদি শুটকি কিনেন তাহলে বাসায় যায় আপনাকে শুটকি খাইতে হবে। বাজারে যদি গরুর গোস্ত কিনেন তাহলে আপনাকে বাসায় যায় গরুর গোস্ত খাইতে হবে। আপনি দুনিয়া থেকে ভালো বাজার করলেন তাহলে আখিরাতে যা ভালো খাদ্য খাইতে পারবেন। এটা তো বাস্তব ভাই, এটা তো আপনার দেমাগে বিবেকে তো আপনার ভিতর থেকে তো উত্তর আসে এটা, তাই না? এই জন্য বলি যে ভাই, একজন নবী যিনি দোজাহানের বাদশাহ হওয়ার পরে দেখেন কতটা কষ্ট করে দিন কাটাইছে শুধু উম্মার জন্য, উম্মার কাছে দিন পৌঁছানোর জন্য। দ্বিতীয় হাদিসটাতে যান দেখেন, দ্বিতীয় হাদিসে কি বলতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে কিছু সাহাবীদেরকে নিয়ে বসে আছে। এমন তো অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে সাহাবীরা, আমি কি তোমাদেরকে কোনো সুসংবাদ দিব না? তখন সাহাবী আজমাইনগণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো প্রতিদিন প্রত্যেক সময় তো আপনার প্রত্যেকটা কথাই তো আপনার সুসংবাদ। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমি আজকে এমন একটা সুসংবাদ তোমাদেরকে দিব, এই সুসংবাদ তোমরা কখনো এর আগে শোনো নাই এবং এর এর আগে আমি কাউকে কারো কাছে বলিও নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি থেকে আমি পর্যন্ত যত নবী রাসূল পাঠাইছে, অসংখ্য নবী রাসূল পাঠাইছে, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা করে কবুলিয়াত দোয়া দিয়ে দিছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা করে কবুলিয়াত দোয়া দিয়ে দিছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা বলছে, হে নবী, আপনাকে একবারের জন্য চান্স দেওয়া হলো, আপনি যা চাবেন তাই পাবেন। এটাকে কবুলিয়াত দোয়া মানে চান্স দেওয়া হয়েছে একবার করে প্রত্যেকটা নবীকে, যা চাবেন আপনি তাই পাবেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা দিছে। তখন আমাদের নবী বলতেছে সাহাবীদেরকে যে ঠিক আমাকেও ওই একটা দোয়াই দেওয়া হয়েছে, আমাকেও ঠিক একটা দোয়াই দেওয়া হয়েছে, কিন্তু আমি সেই দোয়াটাকে দুনিয়ার মধ্যে ব্যবহার করি নাই, আর কিন্তু আমি সেই দোয়াটাকে দুনিয়ার মধ্যে ব্যবহার করিনি, আখিরাতের মধ্যে যাই ব্যবহার করব। তোমরা কি কেউ বলতে পারো যে সেই দোয়াটা কি হবে? সাহাবী আজমাইনগণ তাকাই আছে, সমস্ত সাহাবী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজমা থেকে দাঁড়াই গেলেন এবং বুকের মধ্যে তিনটা থাপ্পড় মেরে বলতেছেন যে আমি আমার ঈমান থেকে বলতেছি, আমি আমার ঈমান থেকে বলতেছি, আমি আমার ঈমান থেকে বলতেছি, এই দোয়াটা হবে এই দোয়াই যে হে আল্লাহ, তুমি আমার সমস্ত উম্মতকে জান্নাতের মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই চিন্তা করতে পারতেছেন যে যে নবী দুনিয়ার মধ্যে এত কষ্ট করলো, পাথর বান্ধিল পেটের মধ্যে, খেজুর খায় দিন কাটাইলো, এক চাপ দুই চাপ তিন চাপ করে চলে গেছে, দুই মাস চলে গেছে এইভাবে, চুলার মধ্যে আগুন জ্বলতো না, সেই নবী তবুও সেই দোয়াটাকে ব্যবহার করেনি। কেন ব্যবহার করে নাই? আপনার জন্য, আমার জন্য। কেন ব্যবহার করে নাই? আপনার জন্য, আমার জন্য। শুধু আখিরাতে ব্যবহার করবে যে হে আল্লাহ, তুমি আমার সমস্ত উম্মতকে জান্নাতে দিয়ে দাও। কতটা মহব্বত থাকলেন তোরে এই হাদিস দুটার মধ্যে কতটা মহব্বত আছে আপনি চিন্তা করতে পারতেছেন? আপনার উপর আমার উপর কতটা মহব্বত থাকলে নবী তার সারা জিন্দিগি কত কষ্ট করে কাটাইছে ভাই। তাইবের ময়দানের কথা যদি আপনাদের মনে হয় কেমন লাগে ভাই। উহুদের কথা চিন্তা করেন, দাঁত মুবারক যখন শহীদ হয়েছে, কাফেরদের কাফেরদের নির্যাতন, আপন চাচাদের নির্যাতন, মক্কা থেকে বিদায় করে দেওয়া হলো, মদিনার মধ্যে চলে গেল, কতই না তাকে কষ্ট দেওয়া হয়েছে। তবু কি বলছে যে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে বাদশাহী দাও? আরে ভাই, আরবের মানুষ সবাই তো বলছে, আবু জেহেল, উতবা, উমাইয়া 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 ইবনে খলফ সবাই বলছে যে হে মোহাম্মদ, তুমি শুধু কালেমার কথা বলা বন্ধ করো, তুমি আরবের মধ্যে যা চাও তুমি তাই পাবা। বুঝতে পারছেন? কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা গ্রহণ করেনি। ভাই, দাওয়াত এটা আপনাকে দিতে হবে। দাওয়াত যতক্ষণ থাকবে ততক্ষণ দুনিয়া থাকবে, দাওয়াত যখনই থাকবে না তখনই দুনিয়া থাকবে না। ভাই, যা দাওয়াত যতদিন আছে ততদিন বেধর্মীদের সন্তান, অর্থাৎ হিন্দুর সন্তান, বৌদ্ধের সন্তান, খ্রিস্টানের সন্তান, তারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করবে যতদিন দাওয়াত থাকবে, যতদিন বলবেন কালেমার কথা। আর যেদিন কালেমার কথা বলা বন্ধ হবে সেদিন মুসলমানের সন্তান বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু হয়ে মৃত্যুবরণ করবে। ভাই, এটা মহাসত্যের সন্ধান একটা বইয়ের মধ্যে আমি পড়ছি ভাই। যেদিন দাওয়াত বন্ধ হবে সেদিন মুসলমানের সন্তান খ্রিস্টান, কাফের, হিন্দু, বৌদ্ধ হয়ে মৃত্যুবরণ করবে। আর যতদিন দাওয়াত থাকবে ততদিন খ্রিস্টানদের সন্তান, হিন্দুদের সন্তান, বৌদ্ধদের সন্তান মুসলমানের মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভাই, যদি অবশ্যই হাদিস দুটো যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ আমি বলবো না যে আসলে জোর করবো না শেয়ার করার জন্য, তবে একজন মানুষের কাছে যদি পৌঁছে না, তাহলে হয়তো সেই মানুষটা বুঝবে যে আসলে আমাদের নবী কতটা কষ্ট করছে আমাদের জন্য, বা ইয়া মুসলমানদের নবী তাদের জন্য কত কষ্ট করছে। এই যে একটু যে তার ভিতরে চিন্তা হবে, এটা হচ্ছে দাওয়াত। দয়া করে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা সবাইকে বুঝতে, আমিন।